স্টেশন থেকে বেরিয়েই আমরা অটো দরদাম করে বুক করে উঠে পড়েছি Luggage নিয়ে। আর সমুদ্রটা একটু একটু দেখতে পাচ্ছি ফাঁক ফোকর দিয়ে, কারণ প্রচুর গাড়ি রাস্তায়, এত কনজেস্টেড। যাই হোক, হবেই ট্যুরিস্ট প্লেস। তো যাই হোক, আমরা অটো করে যাচ্ছি। আমাদের হোটেল হচ্ছে রেনেসাঁস ইন। তো হোটেলে প্রচুর গেস্ট চেক আউট করছিল বলে আমরা ব্যাগ রেখে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। ঘুরে ফিরে আবার এসে এখন চেক ইন করছি। আর এবার লিফটে ওপরে যাব। লিফট
এই হচ্ছে আমাদের রুম আজকে 3 দিনের জন্য, আগামী 3 দিনের জন্য আমাদের রুম এটা। একটা কিচেন আছে, ওয়াশরুম, ওয়ার্ড্রপ এখানে। ব্যাস, এবার আমরা ফ্রেশ হবো, তারপরে ব্রেকফাস্ট করবো, দেখি কি কখন করবো। কি আছে।
এখন আমার ফোনের ক্যামেরা চেক হচ্ছে।
সেরা সেরা।
আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে এই যে যাচ্ছে আমার সাথে, আর আমরা যাচ্ছি এখন ধোসা খেতে। ভিডিও বানাবার জন্য তোমাকে ধরে। যা যা, পুরো ভিজে গেল। আমি কি ভেজাবো না, পা পুরো ভিজে গেল। জলটা খুব সুন্দর, আহ চকচক করছে।
যা যা, আর কি হবে, খুলে যাবে।
আরো সাবধানে হাঁটতে হবে, খুলে গেলে।
আমার তো পায়ের একটা আঙুল ভাঙা আছে, তো ডক্টর আমাকে বারণ করেছিলেন সমুদ্রে নামবে না। তো যাই হোক, ঢেউ এসে পাটা ভিজিয়েই গেল, কিছু করার নেই। আমিও মনে মনে খুব খুশি হয়েছি, নামবো না তো কী হয়েছে, হয়ে গেল। প্রায় আধা ঘন্টার ওপর আমরা ঘুরে ঘুরে ATM বন্ধ পাচ্ছি সবই, তাই জন্য তো দাদার থেকে একটু ক্যাশ নিলাম আমরা, দাদারও দরকার ছিল টাকার।
কোনটা ভালো হবে বলো না? আমি তো এখন বেশি খাই না, আমারও তাই সেরকম টেস্ট।
টেস্ট করা নেই সেরকম।
আমি এগুলো টেস্ট করেছি, এইটা ব্ল্যাক কারেন্ট খেয়েছি।
ওইগুলোই খাও।
আমার ওখানে এত মানে এই অপশন গুলো কম। এইটা খেয়েছি, এটা খাবো। আইস ক্যান্ডি, ওটা আমি খেয়েছি।
না বলে গেছে, সর্বনাশ। তোমাকে বিরিয়ানি দিলে অসুবিধা নেই তো?
No problem.
এর ক্রিমটাই ভালো লাগে জানো তো।
হ্যাঁ হা হা, এই আমারটা ফিশ, সমন্দর কা ফিশ হ্যায়। ওটা কি দেখি, এটা নর্মাল মনে হয়। হ্যাঁ এটা নর্মাল স্ট্রাইপ, স্ট্রাইপ আছে।
কালকে আমি দেখি তোমায় বলবো, এত ব্যস্ত ছিলাম ফোন করে বলতে পারিনি যে ট্রাই কালার আইসক্রিম খাবো।
হয়ে গেল, রুমে চলে এলাম।